হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো রাশিয়াতে tiles মিস্ত্রিদের চাহিদা কেমন, সেই সাথে তাদের বেতন কেমন কেমন হতে পারে। তো বর্তমানে রাশিয়াতে tiles mistri রিক্রুট করতেছে কিনা বিভিন্ন কনস্ট্রাকশন কোম্পানি, তো এইসব বিষয় নিয়ে আমরা পুরো বিস্তারিত আলোচনা করব। তো ভিডিও শুরু করার আগে একটা অনুরোধ, ভিডিওটি পুরো ভিডিওটা আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, সেই সাথে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। ভিডিওতে আমি মিনিমাম পাঁচশো লাইক আশা করতেছি, বাকিটা আপনাদের হাতে। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো মেইন বিষয় যেটা, রাশিয়াতে কনস্ট্রাকশন সাইটে এছাড়া বিভিন্ন অন্যান্য সাইটে tiles মিস্ত্রিদের রিক্রুট করতেছে কিনা এই বিষয়টা জানা খুবই জরুরি। তো বর্তমানে বিভিন্ন কোম্পানি, ইভেন অনেক বড় বড় কনস্ট্রাকশন কোম্পানি আপনার tiles mistri রিক্রুট করতেছে, আমি যতটুকু জানি এবং খোঁজখবর নিয়েও দেখেছি। তো tiles mistri রিক্রুট করতেছে এবং সেই সাথে তাদেরকে ভালো বেতনও অফার করতেছে। তো বেসিক যে বিষয়গুলো আপনাদের জানা দরকার, এখন বলতে পারেন যে ভাইয়া বেতন কত হতে পারে। তো tiles মিস্ত্রিদের বেতন আপনার যারা actually entry level entry level তাদের বেতন এখন বিভিন্ন কোম্পানিতে আপনার পঞ্চাশ থেকে ষাট হাজার রুবল, আমি আবার বলতেছি ষাট হাজার পঞ্চাশ থেকে ষাট হাজার রুবল সেটা বেসিক বেতন ধরা হয় অনেক কোম্পানিতে। ইভেন কিছু কিছু কোম্পানির আপনার অফার আমি দেখেছি আপনার বিভিন্ন সার্কুলার, সেটা মস্কো বেসড, তো সেখানে আপনার পঞ্চাশ থেকে ষাট হাজার রুবলের মধ্যেই আপনার বেসিক বেতনটা নির্ধারণ করা হয়। বাট এক্সপিরিয়েন্সড এবং স্কিল্ড যত মিস্ত্রি আছে, যারা অ্যাকচুয়ালি অনেক স্কিল্ড এবং তারা বাহিরের দেশে কাজ করছে, তারা সার্টিফাইড কোয়ালিফাইড এবং তাদের ডকুমেন্ট ডকুমেন্ট সব কিছু আছে, তারা শো করতে পারতেছে। তো এমন লোক স্কিল্ড এবং এক্সপিরিয়েন্সড লোক যারা অ্যাকচুয়ালি রিক্রুট করবে তাদের বেতন অ্যাকচুয়ালি আপনার আটশো থেকে বারোশো ডলার পর্যন্ত হতে পারে, সেটা রুবলে কনভার্ট করে আপনারা দেখে নেবেন। তো প্রায় মোটামুটি খুবই ভালো স্যালারি তারা অফার করে যারা স্কিল্ড এবং এক্সপিরিয়েন্সড লোক। তো এখানে দুটা বিষয়, একটা হলো এন্ট্রি লেভেল, যারা নর্মালি কাজকর্ম করতেছে বাংলাদেশে টুকটাক tiles এর কাজ করতেছে তাদের বেতনটা একরকম, এবং যারা স্কিল্ড এবং এক্সপিরিয়েন্সড বাহিরের দেশে কাজ করছে বা বিভিন্ন স্বনামধন্য কনস্ট্রাকশন কোম্পানিতে কাজ করছে, তাদের সার্টিফিকেট আছে, তাদের কাজের এক্সপিরিয়েন্স আছে, তারা শো করতে পারতেছে কোম্পানির প্রতিনিধির কাছে যে তারা এক্সপিরিয়েন্সড এবং তারা কাজ বোঝে, তারা ইন্টারভিউ ভালোভাবে তাদের উপস্থাপন করতে পারতেছে, তাদের স্যালারিটা একটু অ্যাকচুয়ালি অনেক ভালো ভালো স্যালারি অফার করা রাশিয়াতে মোটামুটি বলা চলে। তো সাপোজ আপনি ধরেন আপনি এছাড়া আমি পূর্ববর্তী ভিডিওতে আপনারা যেসব স্যালারি বিষয় নিয়ে আলোচনা করছি সেই বিষয়টা একটু ক্লিয়ার করি। তো এখন ধরেন আমি বলতেছি এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্সড এবং স্কিল যে মিস্ত্রি আছে তাদেরকে রিক্রুট করলে হাজার প্লাস ইউএস ডলার প্লাস আপনার বেতন অফার করতেছে। তো এখন যদি আপনার বেসিক বেতন যদি ধরেন এক হাজার ডলার হবে, তো আপনি আসার পর অবশ্যই ওভার টাইম করবেন, হলিডেতে কাজ করার চেষ্টা করবেন, অবশ্যই আপনার বেতনটা প্রায় অনেক বেশি বেশি হয়। অ্যাকচুয়ালি বেসিক বেতন যদি এক হাজার হয়ে থাকে, তো সেই সাথে আপনি যদি ওভার টাইম করেন এবং আপনার হলিডেতে কাজ করেন তো সেটা প্রায় ডাবলের মতো হয়ে যেতে পারে। তো এই জন্য বলে যে ভাই অমুক এজেন্সি বলছে এরকম বেতন বেশি, আপনি কম বলতেছেন কেন ভাই? বিভিন্ন ধরনের ইস্যু অ্যাকচুয়ালি এটা ডিপেন্ড করে বিভিন্ন জায়গায়, অ্যাকচুয়ালি বিভিন্ন পজিশনের জবে। তো বিষয়গুলো আপনাদের বুঝতে হবে। আপনি ওভারটাইম করলে, কাজ করলে, এক্সট্রা কাজ করলে অবশ্যই আপনার স্যালারি বেশি আসবে, আর না করলে নাই। তো রাশিয়াতে অ্যাকচুয়ালি ওভারটাইমটা একটু কম হয়, কারণ শীতের দেশ। এছাড়া লেবার ল অনুযায়ী বিভিন্ন কোম্পানিতে আপনার ওভারটাইমের একটা লিমিটেশন আছে। তো আমাদের কোম্পানিতে যেমন আমরা বছরে একশো বিশ ঘন্টা ওভারটাইম করতে পারবো, সেটা সবসময় পাই না, বছরে একশো বিশ ঘন্টা কমপ্লিট করতে পারি না। আমি গত দুই বছর আমি মোটামুটি একশো ঘন্টার মতো ওভারটাইম করছি, যেটা অ্যাকচুয়ালি লিগ্যাল কথা, আমি যেটা শিওর মানে আপনাদেরকে সরাসরি বলতেছি। তো অন্যান্য কোম্পানিতে কেমন হতে পারে, কিছু কিছু কোম্পানি আপনার বেসিক ডিউটি আট ঘন্টা থাকার পরে তারা এক্সট্রা দুই ঘন্টা ডিউটি বাধ্যতামূলক করে দেয়। এমনও কোম্পানি আছে যে করতেই হবে, বাট ওটা ওভারটাইম হিসেবে কাউন্ট করে, কিন্তু আপনাদের বাধ্যতামূলক বেসিকই লাইক আপনি আট ঘন্টা জায়গায় দশ ঘন্টা কাজ করবেন সেটা প্রতিদিন। এছাড়া তারপরে এক্সট্রা কাজ থাকলে আপনাদেরকে আরও এক্সট্রা জব দিতে মানে ডিউটি করাইতে পারে আরও দুই ঘন্টা বা চার ঘন্টা, যেমনই হোক। হলিডেতে ডিউটি থাকলে কাজ যদি আর্জেন্ট হয় অবশ্যই আপনাদেরকে হলিডেতে কাজ করবে, সেটা ডাবল হবে। কিছু কিছু কোম্পানিতে দেড় গুণও দেয়, এরকম আছে। তো বিষয়গুলো অ্যাকচুয়ালি এরকম বিভিন্ন ইস্যুর ওপর ডিপেন্ড করে আপনি কেমন স্যালারি পেতে পারেন। তো আশা করি বিষয়টা আপনারা ক্লিয়ার হয়েছেন। তো বর্তমানে আপনারা যদি কেউ tiles mistri হিসেবে রাশিয়াতে আসতে চান, অবশ্যই আপনাদের এক্সপিরিয়েন্স শো করতে হবে। কোম্পানি যদি আপনাদেরকে প্র্যাকটিক্যালি ইন্টারভিউ নিতে চায় অবশ্যই আপনাদেরকে শো করতে হবে। তাহলে অবশ্যই আশা করা যায় আপনারা যদি এক্সপিরিয়েন্স হন অবশ্যই ভালো বেতনে আসতে পারবেন। চাই আর ভিডিওটা আমি করতেছি করতেছি কারণ অনেকে জানতে চাইছে tiles এর কাজ সম্পর্কে, রাশিয়াতে চাহিদা কেমন, বেতন কেমন হতে পারে। তো বেতন আমি যেটা বলতেছি, একটা কথা বলে রেখে আমার কথার উপর ভিত্তি করে আপনারা আবার ভেবে বসেন না যে ভাই যেটা বলতেছি এইটাই ঠিক, এটাই হান্ড্রেড পার্সেন্ট না। এর ভিতরে তারতম্য হতে পারে, বিভিন্ন স্টেটে এক এক রকম স্যালারি অফার করে বিভিন্ন কোম্পানিতে। তো এটা আপনাদের মাথায় রাখতে হবে। রাশিয়া ছোট দেশ না, অনেক বড় দেশ, এবং বিভিন্ন স্টেটে আপনার বিভিন্ন কাজের পরিস্থিতি পরিবেশ অনুযায়ী তাদের বেতন স্কেলটা এক এক রকম হয়। বিভিন্ন কোম্পানি সেম পজিশনে আপনারা এক এক রকম স্যালারি, ডিফারেন্ট স্যালারি অফার করে। তো আপনারা অ্যাকচুয়ালি বিষয়টা নিয়ে আপনারা চিন্তা ভাবনা, মানে আমি একটা বলতেছি আরেকজন আরেকটা বলতেছে, এটা নিয়ে আপনারা দুশ্চিন্তা করবেন না। আপনারা একটু আপনাদের যে এজেন্সি কী বলতেছে সেই সাথে আপনাদের আগের লোক গেছে তাদের কন্ট্যাক্ট লেটার বা আপনাদের কন্ট্যাক্ট লেটার যা দিতেছে সেইটা পড়ে আপনারা ডিসিশন নেবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আরও কিছু জানার থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদের কমেন্টের আনসার দেওয়ার জন্য। সেই সাথে ভিডিওতে অবশ্যই লাইক দিবেন। আমি আর কোন কোন জায়গায় আপনারা বুঝতে পারতেছেন না কী বিষয় সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো আপনারা এই বিষয়টা বুঝতে পারতেছেন না, আমি এইভাবে উপস্থাপন করলে হয়তো বুঝতে পারবেন। আর এই ভিডিওতে আমি পাঁচশো লাইক আশা করি, আশা বাকিটা আপনাদের হাতে। আমি বাট আমি আমি আশা করি আপনারা একটি লাইক দিয়ে আমাকে হেল্প করবেন, যাতে ভিডিওগুলো অনেকের কাছে পৌঁছে যায়, কারণ অনেকে জানতে চায় রাশিয়া সম্পর্কে। মেইন কথা, এখন অনেক লোকবল রিক্রুট করতেছে রাশিয়াতে, তো অনেকেই অ্যাকচুয়ালি রাশিয়া সম্পর্কে জানতে চায়, অনেকে ডিসিশন নিতে নিতে পারতেছে না, বিভিন্ন তথ্যের অ্যাকচুয়ালি তথ্য পাইতেছে না, হয়তো বা কারোর সাথে যোগাযোগ করতে পারতেছে না। তো আপনারা যদি শেয়ার করেন বন্ধুদের সাথে, লাইক দেন ভিডিওতে, তাহলে অবশ্যই ভিডিওগুলো আপনার নতুন নতুন লোকজনদের কাছে পৌঁছে যাবে এবং আমিও একটু অনুপ্রেরণা পাবো নতুন ভিডিওতে কথা বলার জন্য। তো আশা করি সবাই বুঝতে পারছেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।